জয় হিন্দ। 2025-এর 30শে নভেম্বর যারা West Bengal police কনস্টেবলের এক্সামে যাবে তাদের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এই মুহূর্তে যে এবারে প্রশ্ন আউট হবে না এবার আমরা যোগ্যতা অনুযায়ী পরীক্ষা দিতে পারবো, যেখানে প্রশ্ন ফাঁস হবে না এবং আমরা সঠিক পরীক্ষার মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে এবার আমরা নিয়োগ পাবো। তা চলো আজকের এই ভিডিওটি আমি উপস্থাপন করছি। আমি তোমাদের সানি স্যার, অনেকে আমাকে ম্যাথ এক্সপার্ট হিসেবে জানে এবং প্রত্যেক দিন রাত 8:15 থেকে লাইভে ম্যাথ এবং রিজনিং এর প্র্যাকটিস সেটও এই চ্যানেলে করিয়ে দেওয়া হয়। সেখান থেকে তোমরা দেখতে পাবে যে এক্সপেক্টেড কোশ্চেনও সেখানে তোমরা দেখতে পাবে। সেখানে হার্ড লেভেল থাকে, মডারেট লেভেল থাকে, সব লেভেল থাকে। আমরা যে DM স্যারের কাছে যে অ্যাপ্লিকেশন করছি যে স্যার এবার যেন প্রশ্ন আউট না হয়, সেখানে DM স্যার আশ্বস্ত করছে যে না, এবার প্রশ্ন আউট হবে না। এর পরিপ্রেক্ষিতে তোমরা নিশ্চয়ই আশ্বস্ত হচ্ছ। কি দেখছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সাউথ ইন্ডিয়ান হিরো বলা যায়, তারা DM স্যারের কাছে গিয়েছে, DM স্যারের কাছ থেকে অ্যাপ্রুভও করে নিয়েছে যে স্যার এবার প্রশ্ন ফাঁস হবে, এবং সেখানে DM স্যার বা ম্যাডাম অ্যাপ্রুভ করে দিয়েছে এবং সিগনেচার করে দিয়েছে যে এবার প্রশ্ন ফাঁস হবে না। কিন্তু প্রশ্ন থেকে যায়, প্রশ্ন আউট বা এই যে ফাঁসের পরিপ্রেক্ষিতে কারা এর চক্রান্তে থাকে, এই বিষয়ের মেন গুরুত্বপূর্ণ কে? WBPRB board, যে বোর্ড এই এক্সামটা নিয়ে থাকে, যে বোর্ড এই এক্সামের প্রশ্ন রেডি করে, যে বোর্ড এই এক্সামের সমস্ত যাবতীয় তদারকি করে। DM স্যারের কাছে বা DM ম্যাডামের কাছে যে কেউ আমরা যেতে পারি, district magistrate always DM sir বা ম্যাডাম কিংবা সরকারি আধিকারিকরা অন্যায়ের বিরুদ্ধে থাকে। বিশেষ করে DM তো কথা বলা যায় না, তার কারণ DM অলওয়েজ সাধারণ মানুষের পক্ষে এবং ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। অ্যাকচুয়ালি যারা চুরি করে তাদের তো আমরা ধরতে পারিনি, পেরেছে কি? যারা এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তারাও কি কেউ গ্রেপ্তার হয়েছে? হয়নি। তাহলে DM স্যারের কাছে গিয়ে আমরা ফটোশুট করে স্টুডেন্টদেরকে বলছি যে এবার প্রশ্ন ফাঁস হবে না, এটা হয়তো আমরা নিজেদেরকে হাইলাইট করছি, তার বেশি আর কিছু না হতে পারে। হতে পারে এমনও হতে পারে যে না এবার প্রশ্ন আউট হয়নি, তাই বলি এক থেকে দুটো কি তিনটে DM স্যারের কাছ থেকে পারমিশন করে নিয়েছি, অ্যাপ্রুভ করে নিয়েছি যে এবার প্রশ্ন ফাঁস হবে না। ওয়েস্ট বেঙ্গলে কি এক থেকে দুটো DM আছে? ওয়েস্ট বেঙ্গলের DM এর সংখ্যা তো প্রচুর। আমার এই কথার পরিপ্রেক্ষিতে অনেকে হয়তো ভাববে যে না সানি স্যার মনে হয় এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, ঠিক আছে আমার পিছনে সিবিআইটি সবকিছু লাগিয়ে দাও। তার কারণ কি, আমি যে কথাগুলো বলছি স্টুডেন্ট অ্যাঙ্গেল থেকে বলছি যে আমি একটা কোনো কিছু করেছি, আমি দেখা যাচ্ছে নিজেকে রাঠোর ভাবি, ব্যাস সাথে আরো কয়েকজন রাঠোর অনুগামী তারা দেখা যাচ্ছে গেল DM এর কাছে দেখা দেখি, ব্যাস ফটোশুট হয়ে গেল, ফটোশুট হয়ে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিলাম, ব্যাস সাথে সাথে আমাদের টিআরপি মানে সাবস্ক্রাইবার ফলোয়ার এগুলো আমাদেরকে ব্যাপক সাপোর্ট করলো। আর কি হচ্ছে আলটিমেটলি আজ পর্যন্ত কি হয়েছে?
যখন পিআরবি বোর্ডের সামনে ধর্ণা করে কোনো কিছু হচ্ছে না, যখন এসএসসি এই যে সামান্য কয়েকটা দিন আগে তোমরা দেখতে পাবো দিল্লির টিচাররা অভিনব শর্মা এবং আদিত্য রঞ্জন স্যার একে অপরের বাক বিতণ্ডায় জড়িয়েছে। কিসের জন্য? এই দুটো স্যারের নাম নিয়ে নিয়েছি, তার কারণ অভিনব শর্মা আর আদিত্য রঞ্জন দুজনাই লিডার হতে যায়, কিন্তু অ্যাকচুয়ালি এদের টার্গেটটা কি ছিল? স্টুডেন্টের বিরুদ্ধে অন্যায় করছিল এসএসসি, এডিকুটির কাছে দিয়েছিল, আর এডিকুটি ও কি করছিল, প্রশ্ন নিয়ে বা পরীক্ষা নিয়ে ছেলে খেলা খেলছিল, আর তারপর কিন্তু আন্দোলন করলো, সে আন্দোলনে কি রায় দিয়েছে? কোনো কিছু না। তার কারণ স্টুডেন্ট ইউনিটি দরকার। এখানে DM এর কাছে আমি অ্যাপ্লিকেশন করে দিচ্ছি, আমি স্টুডেন্টের মাসিয়া হয়ে যাচ্ছি, সাউথ ইন্ডিয়ান হিরো হয়ে যাচ্ছি, এতে কোনো লাভ হবে না। স্টুডেন্টরাই তাদের ন্যায্য দাবি ফেরাতে পারে, আর এই ন্যায্য দাবি ফেরাতে হলে মুখ্যমন্ত্রী, এখানে পুলিশ মন্ত্রী, এখানে WPRB বোর্ডের কাছে ধর্ণা দিয়ে যে প্রশ্ন যেন পরীক্ষার জন্য এবার যথাযথ যোগ্যতার সহিত হয়, প্রশ্ন যেন ফাঁস না হয়, প্রশ্ন যেন লিক না হয়। এবং আমি সমস্ত স্টুডেন্ট যারা 30শে নভেম্বর পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের একটাই কথা বলবো, তোমরা আমাদের মতন টিচারদেরকে বেশি মাথায় তুলো না। আমি বলবো যে তোমরা তোমাদের নিজেদের পড়াশুনো নিয়েই ব্যস্ত থাকো, সেই পড়াশোনাটা আর 2 মাসে ছেঁড়াটা দাও। তার জন্য তোমাদের এই মুহূর্তে যদি চাকরি পেতে হয় ম্যাথ এবং রিজনিংকে বেশি ফোকাস করা উচিত, এবং ম্যাথ আর রিজনিংয়ে 25 25 50 নাম্বার, এই 50-এ 45 নাম্বার টার্গেট করো, চাকরি এবার সিলেকশন তুমি নিতে পারবে। পাঁচজন দেখা যাচ্ছে সাউথ ইন্ডিয়ান হিরো যাচ্ছে DM অফিসে গিয়ে ফটোশুট করে ব্যাস আমরা পোস্ট করে দিচ্ছি, ব্যাস তোমরা মন আরে বাবা এ হলো আমাদের হিরো, এ হলো আমাদের ভগবান। আরে বাবা একটা কথা বলি, আমিও তো মাঝে মাঝে ভাবি যে না, আমাদের লোকাল যে থানা আছে সবচেয়ে সুরক্ষা দেয় কে? নিশ্চয়ই এই যে পোস্ট ফার্স্ট যা বলে নিচু লেভেল থেকে হয়ে যায়। তা মনে হয় যে লোকাল কাছাকাছি যে থানা আছে সেই থানায় যে কনস্টেবল আছে সেই কনস্টেবলের কাছে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করে আসি, করে একটা ফটো পোস্ট করে নিয়েই যে না আমিও প্রতিবাদ করেছি, একটা কনস্টেবলের কাছে লিখে এসেছি, এবার প্রশ্ন যেন ফাঁস হবে না, কনস্টেবল সিগনেচার করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি যোগ্যতাকে জায়গায় নিয়ে আসিনি, এখানে যোগ্যতা না, DM এর সাথে কনস্টেবলের যোগ্যতা না। আমি এখানে বোঝাতে চেয়েছি অন্যায়ের বিরুদ্ধে সবাই, সমস্ত সরকারি পদাধিকারী যারা থাকে সবাই সমানভাবে লড়ে। DM এর ক্ষমতা বেশি, একটা কনস্টেবলের ক্ষমতা কম, কিন্তু অ্যাকচুয়ালি অন্যায় তো এরা করে না, যারা অন্যায় করে, যারা এই প্রশ্নর সাথে জড়িত, কারা জড়িত এ সবাই জানে, ছোট বাচ্চা বাচ্চাও জানে যে অ্যাকচুয়ালি WPRB board এক্সামটা নেয় কিসের মাধ্যমে? স্কুলের মাধ্যমে। তার মানে এই যে WPRB board এক্সামটা নিচ্ছে স্কুলের মাধ্যমে, এ তো আর কম্পিউটার বেস পরীক্ষা না। যদি কম্পিউটার বেস পরীক্ষা হতো তাহলে চুরি করার ভয় থাকতো না। বিভিন্ন স্কুলে পড়ে, আর বিভিন্ন স্কুল এমন এমন স্কুল আছে যে এতটাই ডিস্টেন্স, সেই সব জায়গাতে প্রশ্ন দেখবে যে ফাঁস হয়ে বেরিয়ে যায়। তো এই জন্য আমি প্রত্যেকটা সরকারি আধিকারিক কিংবা আমার ভিডিও যদি প্রত্যেকের কাছে যায়, তা আমি এইটুকু বলবো যে যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকটা স্টুডেন্ট এবার চাকরি পাক। প্রশ্ন ফাঁস অবশ্যই যেন না হয়, তার কারণ যেসব পরীক্ষার্থীরা চেষ্টা করেছে, তাদের সেরাটা দিয়েছে, এই পরীক্ষার মাধ্যমে তাদের পরিবারকে দাঁড় করাবে, তারা যেন এবার কাঁদতে কাঁদতে তাদের জীবনটা নানায় নষ্ট করে ফেলে। এবার যেন তারা সফলতা পেয়ে তাদের পরিবারের পাশে হাসি মুখে দাঁড়াতে পারে, তাদের এই পরিশ্রম যেন ব্যর্থতায় না পৌঁছায়। 30শে নভেম্বর সবথেকে মহা আলোড়ন হতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এবং প্রত্যেককে তার নিজের সেরাটা বার করতে হবে। আর সেই সেরাটা বার করতে হলে আর মাত্র এক্সাম আছে 55 দিন, আর এই 55 দিন তোমাকে তপস্যায় বসতে হবে। আমরা DM এর কাছে যাব কি আমরা এসডিওর কাছে যাব, আমরা বিডিওর কাছে যাব, আমরা পুলিশ সাব ইন্সপেক্টরের কাছে যাব, এটা ফ্যাক্টর তোমাদের কাছে না। তোমরা এখন পড়াশোনায় মনোযোগ দাও, তোমাদের জন্য এটাই সবথেকে বেস্ট। এবং আশা করি যে এবার প্রশ্ন কোনো মতেই প্রকাশ হবে না। আর কম্পিউটার বেস পরীক্ষা, কম্পিউটার বেস যে পরীক্ষা, এই যে কম্পিউটার বেস পরীক্ষা, এ আমাদের স্টেটে বলে কথা না, স্টেট গভর্নমেন্টে কম্পিউটার বেস পরীক্ষা নেওয়া স্বপ্ন দেখা সমান, দিবা স্বপ্ন যার বলে। এই জন্য এই দিবা স্বপ্নটা কেন লিখেছি কম্পিউটার বেস পরীক্ষা। হয়তো ভাবছো যে স্যার এবার প্রশ্ন পরীক্ষা কম্পিউটার বেস হবে, আদৌ না, কম্পিউটার বেস পরীক্ষা হবে না, পরীক্ষা হবে অফলাইনে। এবং এটাও মনে রাখবে, পরীক্ষায় তোমাদের সম্মত আসতে চলেছে এক্সট্রা 15 মিনিট টাইম। আমিও একজন সাধারণ টিচার, আমি কোনো রাঠোর না, আমি কোনো সাউথ ইন্ডিয়ান হিরো না, বাহুবলী না। এই জন্য আমি একটাই কথা বলবো, আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে ক্লাস করাই, আমরা সোশ্যাল প্ল্যাটফর্ম আমাদের ভালোটাকে দেখাই। এই প্রশ্ন ফাঁস হতে পারে, অনেকের কাছে তুচ্ছ হতে পারে, কিন্তু একজন পরিশ্রমী স্টুডেন্টের স্বপ্নকে বেছে নিচ্ছে, একটা পরিশ্রমী স্টুডেন্টের ক্ষমতাকে কেড়ে নিচ্ছে, একটা পরিশ্রমী স্টুডেন্ট যে কষ্ট করেছে এই চাকরিটা পাওয়ার জন্য, তার হক কেড়ে নিচ্ছে। এই জন্য যারা প্রশ্ন এমন কিছু করে, তারা একবার হলেও তাদের কাছে যদি এই ভিডিও যায়, তাদের একবার হলেও তারা মানবিকতার দিক থেকে ভাববে যে যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়াটা ভালো, না টাকা দিয়ে বা প্রশ্ন ফাঁস করে এই চাকরিটা পাওয়া ভালো। আমি কাউকে যদি আঘাত করে থাকি তাহলে আন্তরিকভাবে দুঃখিত, তবে আমি কোনো হিরো না, আমি অলওয়েজ ভিলেন। তার কারণ আমার আর এক নাম আছে ডেভিল।
সবাই চেনে, যারা অনলাইনে আমার ক্লাস করে সবাই ডেভিল নামে চেনে, আর যারা সাউথ ইন্ডিয়ান হিরো মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, তারা তো অলরেডি দেখছো যে 8-10 জনের একটা টিম, 8-10 জন করে এক একটা নেতা সব আজ এসডি অফিসে যাচ্ছে, কাল DM অফিসে যাচ্ছে, কিন্তু আমার টাইম নেই, আমি কোনো অফিসে যাব না। স্টুডেন্টরা এক্সাম দেবে, সকাল থেকে রাত পর্যন্ত ক্লাস করাতে হয় এবং সকাল থেকে রাত পর্যন্ত ক্লাসের পরিপ্রেক্ষিতে একটাই কথা স্টুডেন্টের জন্য সাজেশন করবো, 30শে নভেম্বর পরীক্ষা হবে। আর এই 30শে নভেম্বর তুমি যদি তোমার চাকরি ছিনিয়ে আনতে চাও, তোমার হাতে মাত্র 55 দিন আছে। তুমি কোনো কিছু না করে তুমি চুপচাপ স্টাডি পিছনে ধ্যান দাও, যত খুশি স্টাডি করো। আর যদি স্টাডি পারপাস কোনো কিছু জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই 8159971882 এই নাম্বারে যোগাযোগ করবে। All time, all time only for education. Call করবে না, সরি, হোয়াটসঅ্যাপ করবে, কারণ কল করলে তো আমি অল টাইম ক্লাসে থাকি, ডিস্টার্ব হবে। হোয়াটসঅ্যাপ করে কোনো কোর্সের হতে পারে, যা কিছু হতে পারে, 8159971882 এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করবে, তোমার কোর্সের সুরাহা তুমি পেয়ে যাবে। DM অলওয়েজ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের সবচেয়ে মেন হাতিয়ার DM। কিন্তু প্রশ্নর এই যে ফাঁসের জায়গাটা, এই ফাঁসের জায়গাটা DM কি করবে যদি ইন্টারনালি যারাই প্রশ্ন তৈরি করে কিংবা যারাই পরীক্ষা নেবে কিংবা যে স্কুলে সেন্টার পড়ছে সেখান থেকে প্রশ্ন বেরিয়ে যাচ্ছে, এখানে DM কি করবে? আশা করবো DM যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা যদি হয় তাহলে অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্ট এবার মন থেকে খুশি হয়ে WBPRB board চরণে গিয়ে প্রণাম ঠেকাবে যে প্রশ্ন আউট হয়নি। WPRB board Jio, জয় হিন্দ।